আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান, এমনকি তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হয়েছে road to vision 100 suggestion, cyclone suggestion এবং বোর্ড অ্যানালাইসিস, যেটা পড়ে তোমরা পরীক্ষা একদম 100% প্রিপারেশন নিয়ে যেতে পারবে। তো যারা এখন আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করেনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কেননা ইজি বায়োলজি বইয়ের সাথে থাকা মানে একজন শিক্ষক সবসময় তোমার সাথে থাকা। কিউআর কোড রয়েছে আমাদের বইতে, যেটা স্ক্যান করলেই আমরা সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য হাজির হয়ে যাব। তো চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। আজকে আমরা অধ্যায় 2 এর ঢাকা বোর্ড 2020 সালে প্রশ্নটা সলভ করব। আশা করি ক্লাসটা করে তোমরা অনেক ভালো করে বুঝতে পারবে। এখানে দেখো দুইটা, আমি বলবো একটা পিরামিডের মতো ছবি দেওয়া আছে। এই ছবি দুটোতে আসলে কাকে নির্দেশ করছে? এখানে দেখো অক্সিজম আছে, ম্যাট্রিক্স আছে, ক্রিস্টি আছে, আর এক্স দিয়ে বোঝাচ্ছে এই অঙ্গাণুটার নাম কি। সাধারণত কোন অঙ্গাণুর মধ্যে অক্সিজম থাকে, কোন অঙ্গাণুর মধ্যে কিছু থাকে বলো তো? অবশ্যই মাইটোকন্ড্রিয়া। আর এখানে রয়েছে গ্রানাম, থাইলাকয়েড স্ট্রোমা, যেটা আমরা ক্লোরোপ্লাস্টে দেখতে পাই। এখন আমরা প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন হচ্ছে যে বায়ো ইনফরমেটিক্স কি, যেটা অধ্যায় 1 থেকে আসছে। আরেকটা বিষয়, আমাদের বায়োলজির প্রশ্নগুলো কিন্তু মিক্স করে আসে, অর্থাৎ দেখা যায় একটা অধ্যায় থেকে ফুল এক সেট প্রশ্ন আসে না। তখন কি হয়, দেখা যায় যে খ গ ঘ এগুলো হয়তো একটা অধ্যায় থেকে আসছে, ক আসছে আরেকটা অধ্যায় থেকে, যেমনটা এরকম দেখতে পাচ্ছি। আবার অনেক সময় এমন হয় যে গ ঘ আরেকটা অধ্যায় থেকে আসছে আর ক খ হচ্ছে অন্য একটা অধ্যায় থেকে আসছে, এরকম মিক্স করে প্রশ্ন আসতে পারে। এই জন্য আমি বলবো প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন খুব ভালো করে সমাধান করবে। এবং আমাদের কিন্তু ইজি বায়োলজি বইতে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন প্রচুর দেওয়া হয়েছে, বোর্ডে প্রশ্ন দেওয়া, বোর্ড প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তাদের বাইরের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যাতে তোমরা খুব ভালোভাবে পড়তে পারো, কোনো প্রশ্ন যাতে মিস যেতে না পারে। আচ্ছা, তো প্রথম প্রশ্ন হচ্ছে বায়োইনফরমেটিক্স। তো উত্তর কি দিব? কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান ভিত্তিক তথ্যই হলো বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে? বায়ো মানে জীব, ইনফরমেটিক্স বা ইনফরমেশন থেকে আসছে, অর্থাৎ তথ্য থেকে আসছে। তাহলে কম্পিউটারের প্রযুক্তি নির্ভর যে তথ্যগুলো, বায়োলজি বা জীববিজ্ঞান রিলেটেড যে তথ্যগুলো আমরা পাই বা রিসার্চ করি, সেগুলি সাধারণত বায়োইনফরমেটিক্সের মধ্যে পড়বে। তারপরে প্রশ্ন হচ্ছে হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি, ব্যাখ্যা করো। অবশ্যই হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি। আমরা জানি হৃৎপেশি হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের একটা অনৈচ্ছিক পেশি। হৃৎপেশি দেখতে হচ্ছে ঐচ্ছিক পেশির মতো, কিন্তু কাজ ঐচ্ছিক পেশির মতো করে না, অনৈচ্ছিক পেশির মতো করে। এই কোষগুলো দেখতে হচ্ছে নলাকৃতির এবং শাখান্বিত বা আড়াআড়ি দাগযুক্ত। দেখা যায় এই কোষগুলোর মধ্যে ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে। এদের সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন থাকে না এবং এটা নিজের ইচ্ছা মতো চলতে পারে না। এটা হচ্ছে একটা রিদমে চলে, হৃৎপেশিটা একটা রিদমে সংকুচিত প্রসারিত হয়। এই কারণে হৃৎপেশিকে বলা হচ্ছে অনৈচ্ছিক পেশি। এরপরে প্রশ্ন দেখো, উদ্দীপকের ওয়াই উপাদানের সমন্বয়ে গঠিত অঙ্গাণুটির গঠন চিত্রসহ ব্যাখ্যা করো। তার মানে আমরা বুঝতে পারছি যে এই অঙ্গাণুটার গঠন লিখতে হলে আমাকে চিত্র আঁকতে হবে। চিত্রটা খুব ইম্পর্টেন্ট। চিত্র কখনোই আমরা আর্টিস্ট, যেহেতু আর্টিস্ট না, তাই আর্টিস্টের মতো তো আঁকার প্রয়োজন নেই, যেভাবে বোঝা যায় আমরা সেভাবেই অ্যান্সারটা করব। এখানে দেখো গ্রানাম থাইলাকয়েড স্ট্রোমা দিয়েছে, এটা ক্লোরোপ্লাস্টকে নির্দেশ করছে। তাহলে আমরা কার চিত্র আঁকবো? ক্লোরোপ্লাস্টের। তাহলে প্রথমে আমরা জ্ঞানমূলক উত্তরটা কি দিব? ওয়াই বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে? তাহলে আমরা লিখবো যে উদ্দীপকের ওয়াই উপাদানের সমন্বয়ে গঠিত অঙ্গাণুটি হলো ক্লোরোপ্লাস্ট। তারপরে এটার গঠন চিত্রসহ নিচে ব্যাখ্যা করে দিব। এখন কখনোই লেখার শুরুতে চিত্র আমরা দিব না, বা একদম লেখার শেষে চিত্র দিব না। কি করব? চিত্রটা হচ্ছে লেখার মাঝখানে দিব, কিছু ব্যাখ্যা দিব, ক্লোরোপ্লাস্ট সম্পর্কে একটু ব্যাখ্যা দিই, তারপরে আমরা চিত্রটা দিয়ে দিব। দেখো এখানে কিভাবে লেখা হয়েছে, ক্লোরোপ্লাস্ট কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট। এখানে সরাসরি গঠনটা বলা হচ্ছে। তোমরা চাইলে যে কাজটা করতে পারো সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট সম্পর্কে প্রথমে ব্যাখ্যা দিতে পারো যে ক্লোরোপ্লাস্টটা কি। ক্লোরোপ্লাস্ট হলো এমন এক ধরনের প্লাস্টিড যার মধ্যে সবুজ বর্ণের কণিকা বা সবুজ রঞ্জক রয়েছে, যাকে আমরা ক্লোরোফিল নামে চিনি। এই ক্লোরোফিল বা ক্লোরোপ্লাস্ট থাকে হচ্ছে গাছের সবুজ পাতায় এবং এর প্রধান কাজই হচ্ছে খাদ্য তৈরি করা। তাহলে আমাদের ক্লোরোপ্লাস্ট সম্পর্কে প্রথমে এরকম দুই এক লাইন ব্যাখ্যা দিতে পারি, কোনো অসুবিধা নাই। এরপর আমরা গঠনটা লিখতে পারি। তোমরা চাইলে গঠনটা পয়েন্ট করেও দিতে পারো যদি তোমরা দিতে চাও, আর না হলেও তোমরা এইভাবে প্যারা করে দিয়ে তারপরে চিত্র দিবে, চিত্র দিয়ে আবার প্যারা করে অ্যান্সার দিবে। ক্লোরোপ্লাস্টের স্তর হচ্ছে দুইটা। কয়টা স্তর? দুইটা স্তর, দুই স্তর বিশিষ্ট হয়ে থাকে। বাইরের স্তরটাকে বলা হয় বহিঃস্তর আর ভিতরের স্তরটাকে বলা হয় অন্তঃস্তর। সবসময় মনে রাখবা, ঝিল্লিযুক্ত যত কোষ অঙ্গাণু থাকে, এই ঝিল্লিযুক্ত কোষ অঙ্গাণু বা এই কোষগুলো সাধারণত দুই স্তর বিশিষ্ট হয়। এই অঙ্গাণুগুলো কয় স্তর বিশিষ্ট হয়? দুই স্তর বিশিষ্ট হয়। একটা থাকে হচ্ছে বহিঃস্তর আর ভিতরটা থাকে হচ্ছে কি অন্তঃস্তর। ক্লোরোপ্লাস্টে এরকম কিছু চাকতির মতো অঙ্গ দেখা যায়। এই চাকতির মতো অঙ্গগুলোকে বলা হয় গ্রানাম, যেটা আমরা এখানে চিহ্নিত করেছি গ্রানাম। গ্রানাম কি থাকে? সংখ্যায় অধিক থাকে এবং দেখা যায় এরা পরস্পর ল্যামেলি নামক নালিকা দিয়ে সংযুক্ত থাকে। যেমন আমরা যদি এখানে দেখি যে এখানে এক একটাকে বলা হচ্ছে গ্রানাম চক্র। আচ্ছা, গ্রানাম যেগুলো, এগুলো যেহেতু সংখ্যায় অনেক, এইটার সাথে এইটার সাথে আরেকটা গ্রানাম চক্রের কি আছে? একটা সংযুক্তি আছে, ল্যামেলি বা হচ্ছে একটা সুতার মতো বা একটা তন্তুর মতো অংশ সংযুক্ত হয়ে রয়েছে। এটাকে বলা হচ্ছে গ্রানাম ল্যামেলাম। ওকে, আর যে চাকতির মতো যে অংশগুলোকে আমরা দেখতে পাই তাদেরকে বলা হয় গ্রানাম চক্র অথবা গ্রানাম বলা হয়। আর গ্রানামগুলো যখন একসাথে থাকবে তখন সেটাকে বলা হচ্ছে গ্রানাম চক্র বা থাইলাকয়েড, ঠিক কিনা? এখন আমরা যখন এই ছবিটা আঁকবো, ছবিটা আঁকার সময় অবশ্যই আমরা যাতে বুঝতে পারি এমনভাবে ছবিটা আঁকবো। চাকতিগুলো দিব, স্ট্রোমা ল্যামেলাম বা হচ্ছে গ্রানাম ল্যামেলাম এগুলো দিব এবং চিহ্নিত করব ডান পাশে সমানভাবে।
দেখতেও সুন্দর লাগবে, আমাদের নাম্বারটাও ভালো আসবে। আচ্ছা, এখানে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, যেমন যে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি। এই ক্লোরোপ্লাস্টের অন্তঃস্তরের ভিতরে কিছু মানে এই যে দেখো দানা দানা কিছু দেখা যাচ্ছে, এইটা থাকে হচ্ছে অর্ধস্বচ্ছ অর্ধতরল, এটা হচ্ছে জেলির মতো একটু থাকে। এইটাকে বলা হচ্ছে কি ম্যাট্রিক্স। কি বলা হচ্ছে? ম্যাট্রিক্স বলা হচ্ছে। এখানে আবার আরেকটা ল্যামেলাম আছে যার নাম হচ্ছে স্ট্রোমা ল্যামেলাম। স্ট্রোমা ল্যামেলাম সাধারণত এই ল্যামেলামটা স্ট্রোমার ভিতরে থাকে। স্ট্রোমা বলতে ম্যাট্রিক্সকেই সাধারণত স্ট্রোমা বলা হয়। তো সেই ক্ষেত্রে এইখানে যে চাকতিগুলো আছে, এই চাকতির সাথে যখন আরেকটা চাকতির তোমার ল্যামেলি দিয়ে সংযুক্ত হয়, তখন এটা স্ট্রোমার মধ্যে যদি থাকে তখন এটাকে স্ট্রোমা ল্যামেলিম বলে, ল্যামেলাম বলে। স্ট্রোমা ল্যামেলাম আর গ্রানাম ল্যামেলাম প্রায় কাছাকাছি, কিন্তু দুটার কাজ আলাদা। স্ট্রোমা ল্যামেলামগুলো হচ্ছে স্ট্রোমা অঞ্চলে বা এই যে ম্যাট্রিক্স অঞ্চলে থাকে, আর গ্রানাম ল্যামেলাম হচ্ছে গ্রানামগুলোর ভিতরে থাকে। আর স্ট্রোমা ল্যামেলাম হচ্ছে সংযুক্ত করে, একটা গ্রানামের সাথে আরেকটা গ্রানামের সংযুক্ত করে। তো তোমরা বড় ক্লাসে উঠলে এটা ভালো করে জানতে পারবা। তো আপাতত এটা শিখে রাখো যে স্ট্রোমা ল্যামেলাম থাকে হচ্ছে স্ট্রোমা অঞ্চলে, আর গ্রানাম ল্যামেলাম হচ্ছে গ্রানামের ভেতরে এই অংশটা থাকে। এখন এটার কাজ কি দেখা যায় কি, এই যে কোষের যে ম্যাট্রিক্স আছে, ম্যাট্রিক্সের স্ট্রোমাতে যে উৎসেচক মানে এনজাইম রয়েছে সেইটা, তারপরে হচ্ছে বাতাস থেকে আসা কার্বন ডাইঅক্সাইড পানি থেকে তোমার সরল শর্করা তৈরি করে এই ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি, গ্রানাম চাকতির ভিতরে, যে গ্রানাম চাকতি যদি আমি বলি, গ্রানাম চাকতিগুলোর ভিতরে সাধারণত সূর্যের আলোক শক্তিটা আসে, আবদ্ধ হয় এবং রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এবং এইখানে আমাদের যে আমরা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া জানি, যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি হচ্ছে, গ্লুকোজ তৈরি হচ্ছে, এগুলো এইখানেই ঘটে থাকে। এবং ক্লোরোপ্লাস্টে যেহেতু ক্লোরোফিল রয়েছে, এই জন্য এটা গাছের পাতা সবুজ দেখায়, আর গাছের পাতায় সবচেয়ে বেশি পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকে। ক্লোরোপ্লাস্ট ছাড়াও ক্যারোটিনয়েডও দেখা যায়। এরপরের প্রশ্নটা কি বলতো? এর পরের প্রশ্নটা খুবই সহজ, আমরা বুঝতে পারছি। এবার মাইটোকন্ড্রিয়া নিয়ে প্রশ্ন দিবে। উদ্দীপকের ওয়াই এ উৎপাদিত বস্তু থেকে, উদ্দীপকের ওয়াইতে যে বস্তুটা উৎপাদিত হচ্ছে, তাহলে উদ্দীপকের ওয়াই মানে ক্লোরোপ্লাস্টে কি তৈরি হচ্ছে? গ্লুকোজ তৈরি হচ্ছে। তাহলে ওই গ্লুকোজ থেকে এক্স এ মানে মাইটোকন্ড্রিয়ায় কিভাবে এটিপি তৈরি হয় বিশ্লেষণ করো। তাহলে উদ্দীপকের ওয়াই এ উৎপাদিত বস্তু হচ্ছে গ্লুকোজ, সেটা মাইটোকন্ড্রিয়ায় গিয়ে কিভাবে শক্তি উৎপাদন হচ্ছে সেটা আমাদের বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা প্রথমে জ্ঞানমূলক উত্তরটা দিব। উদ্দীপকের ওয়াই অঙ্গাণুটি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট থেকে উৎপাদিত বস্তু গ্লুকোজ, যা পরবর্তী সময় এক্স অঙ্গাণু মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত সবাত শ্বসনের শেষের তিনটা ধাপ যথা অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহ তন্ত্রের মাধ্যমে এটিপি উৎপন্ন করে। নিচে তা সম্পর্কে আলোচনা করা হলো। তাহলে আমাকে এখানে কতগুলো জ্ঞানমূলক উত্তর দিতে হচ্ছে? ওয়াই কি, ওয়াই থেকে কি তৈরি হচ্ছে, তারপরে ওয়াই থেকে কি তৈরি হয়ে তোমার এক্সে গিয়ে শক্তি উৎপাদন হচ্ছে এবং কোন কোন পর্যায়ে গিয়ে শক্তি উৎপাদন হচ্ছে সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। যতগুলো জ্ঞানমূলক প্রশ্ন হবে ততগুলো হচ্ছে উত্তর আমাকে এখানে ব্যাখ্যা করে দিতে হবে। অনেক সময় উচ্চতর দক্ষতার ক্ষেত্রে এরকম অনেকগুলো জ্ঞানমূলক প্রশ্ন আমাদের একসাথে অ্যান্সার করতে হয়।
তাহলে আমরা এই তিনটা ধাপ বর্ণনা করব। এখন এই তিনটা ধাপ কোথা থেকে আসছে? অধ্যায় 4 থেকে আসছে। তোমরা অধ্যায় 4-এর বেসিক পড়েছো, তোমরা অধ্যায় 4-এর যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সেটাও কিন্তু সলভ করেছো। এই প্রশ্নটাতে কিন্তু আমরা অধ্যায় 4 এবং 2 রিলেটেড করে একটা প্রশ্ন পেয়েছি। অর্থাৎ আমাদের যদি অধ্যায় 4 পড়া না থাকে, এই অধ্যায় 2 থেকে আসা প্রশ্নটার উত্তর আমরা দিতে পারবো না। আচ্ছা, তাহলে আমি হচ্ছে কি অধ্যায় 4-এর এই অংশটা একটু বলে দেই। সবাত শ্বসনে কি হয়? সবাত শ্বসনে চারটা ধাপ হয়। সেটা হচ্ছে গিয়ে প্রথমটা হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপরে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তারপরে হচ্ছে ক্রেবস চক্র, তারপরে হচ্ছে ইলেকট্রন প্রবাহ তন্ত্র। তো সবাত শ্বসনের এই চারটা ধাপের মধ্যে প্রথম ধাপ গ্লাইকোলাইসিস, এটা ঘটে হচ্ছে কোষের সাইটোপ্লাজমে, কিন্তু বাকি যে তিনটে ধাপ আছে সেটা ঘটে হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়াতে। তো আমরা হচ্ছে এই মাইটোকন্ড্রিয়াতে ঘটা যে ধাপগুলো আছে সেটা নিয়েই বিশ্লেষণ করব। প্রথমে হচ্ছে কি অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। গ্লাইকোলাইসিস পর্যায়ে যেটা তোমার পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছিল, সেই পাইরুভিক অ্যাসিড বিক্রিয়া শেষ করে দুই কার্বন বিশিষ্ট এক অণু অ্যাসিটাইল কোএনজাইম, এক অণু কার্বন ডাইঅক্সাইড এবং এক অণু NADH plus H plus উৎপন্ন করে। তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে কত তৈরি করবে? অবশ্যই দুই অণু করে অ্যাসিটাইল কোয়ে তৈরি করবে, দুই অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে এবং দুই অণু NADH plus H plus বা NADH2 উৎপন্ন করবে। এটা যদি আমরা ফ্লো চার্টের মাধ্যমে শিখি তাহলে আমাদের পড়াটা কিন্তু অনেক ভালোভাবে মনে থাকবে। তাহলে আমরা বইটা একটু ওপেন করি। বইটা ওপেন করে আমরা দেখি যে কিভাবে আমরা এটা আরো ভালো করে সহজ করে পড়তে পারি। আচ্ছা, প্রথমত হচ্ছে গিয়ে গ্লাইকোলাইসিস পর্যায়ে কি হয়? গ্লুকোজটা ভাঙে। গ্লাইকোলাইসিস, গ্লাইকোর এটা দিয়ে কি বোঝায়? গ্লাইকো দিয়ে গ্লুকোজ ভাঙা বোঝায়, ঠিক কিনা বলো? গ্লাইকোলাইসিস, গ্লাইকো শব্দটা আসছে গ্লুকোজ থেকে, লাইসিস মানে হচ্ছে গিয়ে ভাঙা, এটা মানে হচ্ছে গিয়ে ভাঙা, তার মানে হচ্ছে এখানে গ্লুকোজটা ভাঙছে। তো গ্লুকোজটা ভেঙে কি তৈরি করছে? গ্লুকোজটা ভেঙে তৈরি করছে হচ্ছে পাইরুভিক অ্যাসিড, দুই অণু পাইরুভিক অ্যাসিড। কয় অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে? দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে, ঠিক আছে? দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করলো। আর এখানে তো শক্তি উৎপাদন হচ্ছে গিয়ে 8 ATP শক্তি তৈরি হয়। তো দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে কি হয়? এটা পরবর্তী ধাপে যায়, ওটা হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি ধাপ। তো এখানে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, আর যেহেতু ধাপের নামই অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তার মানে এখানে এক অণু অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয় বা অ্যাসিটাইল কোএনজাইম তৈরি হয়, আর তার সাথে NADH2 এক অণু তৈরি হয়। তাহলে এটা এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি এখানে দুই অণু পাইরুভিক অ্যাসিড, তার মানে এখানে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে এই এক অণু, এই এক অণু, তাই তো? তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে তাহলে আমার কত তৈরি হবে? দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে আমার তৈরি হবে দুই অণু কার্বন ডাইঅক্সাইড। দেখো দুই অণু কার্বন ডাইঅক্সাইড লেখা আছে, দুই অণু অ্যাসিটাইল কোয়ে তৈরি হবে আর দুই অণু NADH2 বা NADH plus H plus তৈরি হবে। আমরা কি বিষয়টা বুঝতে পেরেছি? তাহলে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে তোমার তৈরি হয়েছিল এক অণু NADH2, এক অণু কার্বন ডাইঅক্সাইড, এক অণু অ্যাসিটাইল কোয়ে, সেখানে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে সব ডাবল ডাবল হয়ে যাবে, অর্থাৎ দুই অণু অ্যাসিটাইল কোয়ে, দুই অণু NADH2, দুই অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, সোজা হিসাব। আচ্ছা, এখন মজার ব্যাপার হচ্ছে এখানে কত পরিমাণে শক্তি তৈরি হয়, যেহেতু তোমার এখানে প্রশ্নটাই ছিল এটিপি তৈরি হওয়া নিয়ে। আমরা জানি এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি, 3 অণু এটিপি তৈরি হয়। কয় অণু এটিপি তৈরি হয়? 3 অণু এটিপি তৈরি হয়। এই যে 3 অণু এটিপি তৈরি হচ্ছে, তাহলে আমার এখানে আছে 2 অণু NADH2, তাহলে 2 অণু NADH2 থেকে কত অণু এটিপি তৈরি হবে? 3 দুগুণা 6 অণু এটিপি তৈরি হবে। কয় অণু এটিপি? 6 অণু এটিপি তৈরি হবে। তাহলে এই ধাপটাতে আমরা পাচ্ছি 6 অণু এটিপি। কয় অণু এটিপি? 6 অণু এটিপি আমরা এই ধাপে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এর পরের ধাপের নাম কি? এই যে তোমাদের বইতে দেয়া আছে, এর পরের ধাপের নাম হচ্ছে ক্রেবস চক্র। ক্রেবস চক্রে কি পরিমাণে শক্তি উৎপাদন হয়? ক্রেবস চক্রে যেটা হচ্ছে, প্রত্যেকটা অ্যাসিটাইল কোয়ে এক একটা ক্রেবস চক্রে প্রবেশ করে। তাহলে এই অ্যাসিটাইল কোয়ে আমাদের একটা ক্রেবস চক্রে প্রবেশ করছে। তো অ্যাসিটাইল কোয়ে ধাপে কিন্তু দুইটা অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়েছিল, তার মানে ক্রেবস চক্র কয়টা হচ্ছে এখানে? দুইটা ক্রেবস চক্র হবে। আচ্ছা, যখন একটা অ্যাসিটাইল কোয়ে একটা ক্রেবস চক্রে প্রবেশ করছে তখন 3 অণু NADH2 তৈরি হয়, 1 অণু FADH2 তৈরি হয়, 1 অণু জিটিপি তৈরি হয়, আর 2 অণু কার্বন ডাইঅক্সাইড বের হয়। তাহলে এক অণু অ্যাসিটাইল কোয়ে থেকে যদি এতগুলো জিনিস তৈরি হয়, 2 অণু অ্যাসিটাইল কোয়ে থেকে ডাবল জিনিস তৈরি হবে, তখন কতটুকু তৈরি হবে? 6 অণু NADH2 তৈরি হবে, ঠিক কিনা? কারণ এক অণু থেকে পাওয়া যাচ্ছে 3 অণু NADH2, তাহলে 2 অণু অ্যাসিটাইল কোয়ে থেকে পাওয়া যাবে 3 দুগুণা 6, 6 অণু NADH2 পাওয়া যাবে। তারপরে হচ্ছে পাওয়া যাবে 2 অণু FADH2, 2 অণু কি পাওয়া যাবে? FADH2। তারপরে পাওয়া যাবে হচ্ছে 1 অণু জিটিপি ছিল, আর এখন হবে 2 অণু জিটিপি। তাহলে আমরা সব ডাবল ডাবল করে পাচ্ছি। আর কার্বন ডাইঅক্সাইড কত হবে? 2 দুগুণা 4, অর্থাৎ 4 অণু কার্বন ডাইঅক্সাইড। তোমরা কি বুঝতে পারছো? এক অণু অ্যাসিটাইল কোয়ে থেকে যা পাওয়া যাবে, 2 অণু অ্যাসিটাইল কোয়ে থেকে, এটা এক অণু, এটা দুই অণু, দুই অণু অ্যাসিটাইল কোয়ে থেকে ডাবলটা পাওয়া যাবে, ঠিক? তো ডাবলটা যা পাওয়া গেছে আমরা লিখছি। এখন আমরা এটিপির হিসাব কিভাবে বের করবো? 6 অণু NADH2 থেকে তোমার পাওয়া যাচ্ছে 3 6 18, কারণ আমরা জানি এক অণু NADH2 থেকে 3 অণু এটিপি পাওয়া যায়, তাহলে আমার 3 6 18 এটিপি পাওয়া যাবে। 2 FADH2 থেকে কত পাওয়া যাবে? এক অণু FADH2 থেকে পাওয়া যায় হচ্ছে 2 অণু এটিপি, তাহলে 2 অণু FADH2 থেকে পাওয়া যায় 2 দুগুণা 4, 4 অণু এটিপি। তাহলে এখানে আমরা পাচ্ছি, তাহলে আমরা এখানে হিসাব করে যদি পাই তাহলে হচ্ছে কি প্রথমে 18 অণু এটিপি পাওয়া যাবে, তাহলে হচ্ছে এখান থেকে 2 অণু FADH2 থেকে 2 দুগুণা 4 অণু এটিপি পাওয়া যাবে, আর যাহাই এটিপি তাহাই জিটিপি, তাহলে 2 অণু জিটিপি থেকে আমরা 2 অণু এটিপি পাবো, ঠিক আছে? তাহলে আমাদের আলটিমেটলি কত এটিপি হয় বলো তো? তাহলে আমাদেরকে ক্রেবস চক্রে 24টা এটিপি তৈরি হয়। আমাদের ক্রেবস চক্রে কয়টা এটিপি তৈরি হয়? 24টা এটিপি তৈরি হয়, এবং আমাদের ক্রেবস চক্রে সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপাদন হয়। এরপরে আসা হচ্ছে electron transport system. Electron transport সিস্টেমে সাধারণত কি হয়, এই যে প্রত্যেকটা ধাপে যে NADH2 ছিল, FADH2 ছিল, GTP ছিল, এগুলো হচ্ছে এটিপিতে রূপান্তরিত হয় এবং এইখানে এদের মাধ্যমে ইলেকট্রনগুলো প্রবাহিত হয়। ইলেকট্রনগুলো কি হয়? প্রবাহিত হয় বা ট্রান্সপোর্ট হয় বা ট্রান্সপোর্টেশন হয়, ঠিক আছে? সাধারণত এই ধাপগুলোতে মানে যা যা তৈরি হচ্ছে, যা এটিপি তৈরি হচ্ছে, যা ইলেকট্রন উৎপাদন হচ্ছে, এগুলো আসলে ইলেকট্রন প্রবাহতন্ত্রেই দেখা যায়। তাহলে আমাদের যখন এই চক্রটা লিখতে হবে, আমাদের অবশ্যই তার সাথে সাথে এটিপি কিভাবে উৎপাদন হচ্ছে, কতটুকু করে উৎপাদন হচ্ছে, এগুলোও কিন্তু হিসাবটা দিতে হবে। দেখো এখানে কি লিখেছে, ইলেকট্রন প্রবাহতন্ত্রের ক্ষেত্রে গ্লাইকোলাইসিস অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির পরে যে ক্রেবস চক্রে NADH plus H plus তৈরি হচ্ছে, FADH2 তৈরি হচ্ছে, এগুলো জারিত হয় এই ধাপে। জারিত হয়ে কি তৈরি করে, যেটা তোমাদেরকে বললাম যে এটিপি তৈরি হয়, তার সাথে পানি তৈরি হয়, উচ্চ শক্তি ইলেকট্রন তৈরি হবে, প্রোটন তৈরি হবে। আর উচ্চ শক্তি সম্পন্ন ইলেকট্রনগুলো কি করে, ইলেকট্রন প্রবাহতন্ত্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় যে শক্তিটা প্রদান করে সেটাই মূলত এটিপি হিসেবে জমা থাকে। আর প্রত্যেকটা ধাপে তোমাদের এখানে একটু কারেকশনের প্রয়োজন আছে, তো প্রত্যেকটা ধাপে হচ্ছে আমি কতটুকু এটিপি তৈরি হচ্ছে সেটা অ্যাড করে দিব, কোনো অসুবিধা নেই। আর তোমরা তোমাদের বইতে কারেক্টেড কপিটাই পেয়েছো। তো তাহলে আজকের ক্লাসে আমরা হচ্ছে কি ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া সম্পর্কে জানলাম এবং কীভাবে লিখতে হবে উত্তরটা সেটা বুঝলাম। আশা করি তোমাদের ক্লাসটা করে খুব ভালো লেগেছে। তাহলে আমি ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। এরকম আরও অনেক সৃজনশীল প্রশ্নের সমাধান জানতে চাইলে কিউআর কোড রয়েছে, কিউআর কোডে স্ক্যান করবে এবং আমরা হাজির হয়ে যাব তোমার সেই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।